আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো প্রিপেইড মিটারে বিকাশ থেকে কিভাবে ফ্রিতে টাকা রিচার্জ করা যায়। তো আপনাদের মধ্যে থেকে অনেকেই লোডের দোকান থেকে আপনারা রিচার্জ করে থাকেন, তো সেক্ষেত্রে এক্সট্রা 5 টাকা বা 10 টাকা তাদেরকে বেশি দিতে হয়। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে কিভাবে বিকাশ থেকে কোনো চার্জ ছাড়াই ফ্রিতে প্রিপেইড মিটারে টাকা রিচার্জ করা যায় সেই প্রসেসটি দেখিয়ে দিব। তো মিটারে টাকা রিচার্জ করার পূর্বে অবশ্যই আমাদের মিটার নাম্বারটা জানতে হবে। সাধারণত বিদ্যুৎ অফিস থেকে আমাদেরকে একটি কার্ড দিয়ে থাকে, সেই কার্ডে মিটার নাম্বারটি দেওয়া থাকে এবং আপনাদের কাছে যদি সেই কার্ডটি না থাকে তাহলে মিটারের গায়ে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মিটারের গায়ে মিটার নাম্বারটি দেওয়া আছে, এখান থেকে আপনারা মিটার নাম্বারটি নিয়ে নেবেন। তো মিটার নাম্বারটি নিয়ে নেওয়ার পরে চলে যেতে হবে বিকাশ অ্যাপসে। আমি বিকাশ অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। আমি বিকাশ অ্যাপস লগ ইন করে নিয়েছি। তো এখন আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন পে বিল একটা অপশন রয়েছে, তো আপনারা এই পে বিলে ক্লিক করবেন। পে বিলে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে, যেমন বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, টেলিফোন। তো আমরা সাধারণত বিদ্যুৎ বিল দিব, তো আমরা এখানে বিদ্যুৎ এর এখানে সিলেক্ট করব। তো বিদ্যুতের এখানে ট্যাপ করলে নিচের দিকে অনেকগুলো অপশন চলে আসবে, যেমন প্রথমে আসে পল্লী বিদ্যুৎ প্রিপেইড, পল্লী বিদ্যুৎ পোস্টপেইড। আপনাদের মিটারটি যদি পল্লী বিদ্যুতের হয় তাহলে পল্লী বিদ্যুৎ সিলেক্ট করবেন, বা যদি ডেস্কো হয় তাহলে ডেস্কো এখানে সিলেক্ট করে নেবেন। আমি যে বিলটা দিব এই বিলটা হচ্ছে পল্লী বিদ্যুৎ, আর আমার মিটারটা প্রিপেইড। তো আমি পল্লী বিদ্যুৎ প্রিপেইডের এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে মিটার নাম্বারটা আমাদেরকে এখন বসাতে হবে। তো মিটার নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। মিটার নাম্বারটা বসিয়ে দিলাম। এখন এখানে যে কোনো একটা কন্টাক্ট নাম্বার দিতে হবে। তো আমি আমার কন্টাক্ট নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে এমন একটা কন্টাক্ট নাম্বার দিবেন যেই সিমটা আপনাদের চালু আছে, বন্ধ আছে এরকম কোনো নাম্বার দিবেন না, কারণ এই কন্টাক্ট নাম্বারে একটা টোকেন নাম্বার যায়। যদি কোনো কারণবশত আপনার টাকাটা রিচার্জ করার পরে যদি অটোমেটিকভাবে অ্যাক্টিভ না হয়, তখন এই টোকেন নাম্বারটা মিটারে বসিয়ে ইন্টার বাটনে প্রেস করলে মিটারটা অ্যাক্টিভ হবে। তো অবশ্যই এখানে একটা চালু আছে এরকম একটা নাম্বার দিবেন। তো আমি এখানে নাম্বারটি বসিয়ে দিচ্ছি, চালু আছে এরকম একটি কন্টাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এখন পে বিল করতে এগিয়ে যান। এই যে নিচের দিকে একটা এরো বাটন রয়েছে, এই এরো বাটনে ক্লিক করতে হবে। এখন এখানে কত টাকা আমরা রিচার্জ করব সেই অ্যামাউন্টটা এখানে বসাতে হবে। আমি 400 টাকা রিচার্জ করব, এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে যে এরো বাটনটা রয়েছে এই এরো বাটনে ট্যাপ করতে হবে। তো আমি মিটার নাম্বার এবং কত টাকা রিচার্জ করব সেই টাকার পরিমাণ বসিয়ে দিয়েছি। এখন এই যে নিচের দিকে একটি লেখা আসছে পরের ধাপে যেতে ট্যাপ করুন। তো এই অ্যারোতে আমাদেরকে এখন ক্লিক করতে হবে। তো আমি অ্যারো বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বিকাশের পিন নাম্বার দিতে হবে। বিকাশের পিনকোড দিয়ে দিয়েছি। এখন পিন কনফার্ম করুন, এখানে যে অ্যারো রয়েছে অ্যারোতে ক্লিক করতে হবে। অ্যারোতে ক্লিক করার পরে আরেকটি লেখা আসবে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তো এখানে আমাদেরকে ট্যাপ করে ধরে রাখতে হবে। মিটারে এখন টাকা রিচার্জ হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে টাকাটা যে রিচার্জ করলাম এই রিচার্জের একটা রসিদ নিতে চাই, তো রসিদ নিতে চাইলে নিচের দিকে এই যে পরবর্তী আছে, এই পরবর্তীর এখানে অ্যারোতে আমাদেরকে ক্লিক করতে হবে। এই অ্যারোর এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে রিসিট ডাউনলোড করুন, তো এখানে ক্লিক করলে আমার রিসিটটি ডাউনলোড হয়ে যাবে। এই যে বিকাশ থেকে একটি রিসিপ্ট তারা দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, খুব সহজেই কোনো চার্জ ছাড়া কিভাবে মিটারে টাকা রিচার্জ করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।